বৃহস্পতিবার আমবাসা থানাধীন হৃদয় বস্তি এলাকার পূর্ণ দেববর্মার বাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় পঞ্চাশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে আমবাসা থানার police এবং গাঁজা বিরোধী এই অভিযানে সামিল ছিলেন আমবাসা মহকুমার police আধিকারিক নিরুপম দত্ত, আমবাসা থানার ভারপ্রাপ্ত ওসি নন্দন দাস।
আজ আহ, আমবাসা পুলিশের কাছে একটা খবর আসে যে আমবাসা police স্টেশনের এরিয়াতে হৃদয় বস্তি নামক একটা জায়গাতে আহ, একজনের বাড়িতে আহ, কিছু suspected to be dry cannabis packet store করা আছে, মজুত করা আছে। তো এই অনুসারে আমরা অ্যাকর্ডিংলি আসি, আহ, দেখি প্রপার প্রসিডিউর মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে সার্চ করি, তখন রিকভারি করি সাতচল্লিশ কেজির মতো ডিফারেন্ট সাইজের প্যাকেটস, যেখানে suspected to be dry cannabis গাঁজা।